হাই বন্ধুরা, চলে এসেছি। দেখো আবার আমার বইয়ের page নাম্বার 158 পড়া নিয়ে। দেখো ঝুড়ি থেকে কথা নিয়ে ফাঁকাগুলি ভরাট করো। দেখো আগে থেকে আমি ভরাট করে রেখেছি, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, যাওয়া বড় যাতে না হয় সেই জন্য দেখো এখান থেকে নিয়ে সলভ করেছি। আজ খুব কি, আজ খুব গরম, বাইরে চড়া রোদ। দেখো এখানে আছে দেখো সব ছাতা, তাপ, ছাতা, রোদ, গরম, কুলফি, জামা, ঘাম, শরবত, কালবৈশাখী, খটখটে, ফুটি ফাটা, হাঁসফাঁস। দেখো এখানে দিয়েছে আজ খুব গরম, বাইরে চড়া রোদ, তাহলে রোদের ড্যাশ খুব, রোদের তাপ খুব, ড্যাশ মাথায় দিয়ে যাও, ছাতা মাথায় দিয়ে যাও, ড্যাশ গড়িয়ে পড়ছে, কি গড়িয়ে পড়ছে, গরম ঘাম গড়িয়ে পড়ছে, ড্যাশ ভিজে গেছে, কিসে ঘামে জামা ভিজে গেছে। ড্যাশ খেলে ভালো হয়, শরবত খেলে ভালো লাগবে। তারপর দেখো ওই যে ড্যাশ মালাইয়ের গাড়ি, ওই যে কুলফি মালাইয়ের গাড়ি। তারপর দেখো মাঠ গরমে ফুটি ফাটা, তাহলে পুকুর শুকিয়ে কি হয়ে গেছে, খটখটে হয়ে গেছে। বিকেলবেলা ড্যাশ ঝড় হতে পারে, বিকেলবেলা কালবৈশাখী ঝড় হতে পারে, ড্যাশ ভাবনাটা তাতে কমবে, হাঁসফাঁস ভাবটা তাতে কমবে। এটা দেখো ফুট, এটা ঘ না এটা খ, বোঝা যাচ্ছে না, আমি মুখটা ভালো করে দিচ্ছি। খটখট, খটখটে হয়ে গেছে, তাহলে পুকুর শুকিয়ে খটখটে হয়ে গেছে। আর।